নমস্কার বন্ধুরা, Rita Kitchen House পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতো নতুন একটি রেসিপি নিয়ে। এখানে হাফ কাপ আমি আটা নিয়েছি, দেখতেই পাচ্ছেন একদম গমের আটা। আজকে আটা দিয়ে গোলাপ জাম মিষ্টি তৈরি করব। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এবার আমি সমপরিমাণ গুঁড়ো দুধ নেব, হাফ কাপ গুঁড়ো দুধ আর হাফ কাপ গুঁড়ো দুধ। এর মধ্যে মিশিয়ে দেব টু স্পুন ঘি। ভালো করে মিশিয়ে নেব সমস্ত কিছু। ঘিটাকে আটা আর গুঁড়ো দুধের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। আর দেব ওয়ান টিস্পুনের চার ভাগের এক ভাগ বেকিং সোডা। চার ভাগের এক ভাগ দিয়েছি বেকিং সোডা। ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নেব। এবার দুধ দিয়ে এটাকে মেখে নেব। এটা হচ্ছে গরুর দুধ, জাল করে ঠান্ডা করে নিয়েছি। এবার অল্প অল্প দুধ দিয়ে এটাকে একটা চ্যাটচ্যাটে ডোতে পরিণত করে নেব। আমি এখানে হাফ কাপ দুধ নিয়েছি, পুরোটাই আমার লেগে গেছে। একটা চ্যাটচ্যাটে ডোতে পরিণত করে নেব। দেখতে পাচ্ছেন ডোটা এরকমই চ্যাটচ্যাটে হবে। ডোটা মাখা হয়ে গেছে, এরকমই চ্যাটচ্যাটে হবে। এবার ঢাকা দিয়ে আমি রেস্টে রেখে দেবো। ততক্ষণে চিনি শিরাটা তৈরি করে নেব। এবারে চিনি শিরাটা তৈরি করে নেব। এখানে এক কাপ চিনি আর দুটো এলাচ নিয়েছি, মুখটা ফাটিয়ে দিয়েছি। এক কাপের জন্য আমি দু কাপ জল নেব। এবার চিনিটাকে মেল্ট হতে দেব।
একটা পাতলা চিনির শিরা তৈরি করে নেব। চিনির শিরাটা তৈরি হয়ে গেছে, এরকমই পাতলা চিনির শিরা হবে। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে চলে যাব নেক্সট স্টেপের দিকে। পাঁচ থেকে সাত মিনিট হয়ে গেছে, রেস্টে রেখে দিয়েছিলাম। এবার ডোটাকে, ডোটা আগের থেকে শক্ত হয়ে গেছে দেখতেই পাচ্ছেন। এবার এটাকে ভালো করে মেখে নেব। ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে, একদম স্মুথ করে মেখে নিতে হবে। এবার এর থেকে ছোট ছোট বলের আকারে গড়ে নেব, যাতে মিষ্টির গায়ে কোনো ফাটল না থাকে, সেইভাবে গোল করে নিতে হবে একদম স্মুথভাবে। একটা মিষ্টি তৈরি হয়ে গেল। এইভাবে বাকিগুলো করে নেব, আর কিছুটা আমি লম্বাটে করব। আর লম্বাটে করব, একটু হাতে ভালো করে মেখে নিলে ভালো হয়। একটু লম্বাটে করে নেব এরকম। আর একটা দেখাচ্ছি করে, দুটো হয়ে গেল। এইভাবে বাকিগুলো রেডি করে নেব। সমস্ত মিষ্টির শেপ নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে তেলে ভেজে নেব। গ্যাসের ফ্লেম লোতে রেখে মিষ্টিগুলোকে ভেজে নিতে হবে, একদম লোতে রেখে, একদম হাত দেওয়া যাবে না। দু মিনিট পর এটাকে নাড়িয়ে নেব কড়াইটাকে। দেখতেই পাচ্ছেন হালকা হালকা বাবল উঠেছে তেলের মধ্যে। এবার এটাকে আলতো হাতে এভাবে নাড়িয়ে দেব, নাহলে এগুলো খুবই নরম।
এবার এগুলোকে ভেজে নেব। দেখতে পাচ্ছেন মিষ্টিগুলো ফুলে ডাবল হয়ে গেছে। ভালো করে নেড়ে নেড়ে চারদিক ভালো করে লাল করে ভেজে নিতে হবে, নালে একদিকটাই ভাজা থেকে যাবে। জামগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি সরাসরি চিনির রসে দিয়ে দেবো। আমি সরাসরি চিনির রসে দিয়ে দেবো। চিনির রসটা গরম আছে, গরম অবস্থায় দিতে হবে। আর মিষ্টিগুলো তো গরম আছেই, দেখতেই পাচ্ছেন মিষ্টিগুলো ফুলে ডবল হয়ে গেছে। তেলটা যদি অতিরিক্ত গরম হয়ে যায় তাহলে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে আবার এটাকে চালু করবেন, নাহলে এটা পুড়ে যাবে। যেহেতু আটা দিয়ে তৈরি। লম্বা মিষ্টিগুলোকে তৈরি করে নেব। এবার এগুলোকে হালকা হাতে নেড়ে নেব। মিষ্টিগুলো কেমন ফুলে গেছে দেখতেই পাচ্ছেন। এবার এগুলোকে ভালো করে চারপাশ নাড়িয়ে নাড়িয়ে ভেজে নেব। লম্বা গোলাপজাম মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে চিনির রসে দিয়ে দেবো। এবার এগুলোকে আমি এক ঘন্টা চিনির রসে ডুবিয়ে রাখবো। তো ফেরত আসছি এক ঘন্টা পর। প্রায় এক ঘন্টার পর ফেরত আসলাম। মিষ্টিগুলোকে রসে ডুবিয়ে দিয়েছিলাম, দেখে নেব। দেখতেই পাচ্ছেন রস পুরোপুরিভাবে চুষে নিয়েছে, সামান্য পর্যন্ত আছে, সামান্য রস আছে। আর মিষ্টিগুলো ফুলে ডাবল হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার এগুলোকে আমি একটি পাত্রে ট্রান্সফার করে নেব। মিষ্টিগুলোকে একটি পাত্রে ট্রান্সফার করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আর মিষ্টিগুলো ফুলে ডবল হয়ে গেছে। দেখাচ্ছি যে কতটা সফট। এই যে মিষ্টির রস বেরোচ্ছে, দেখেই বুঝতে পারছেন। এবারে এটাকে কেটে দেখাচ্ছি।
দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। হাফ কাপ আটা দিয়ে তৈরি গোলাপ জাম দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশান চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।